আজারুল ভাইয়ের দোকানের খেলনাবাতি দেখা, ভাইরাল হানিফের হাসি দেখা প্রকৃতিক দৃশ্য হলো অনেক সৌন্দর্য। হ্যালো ভিউয়ার্স, ঈদ মুবারক। আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। সকালে উঠে আমি প্রথমেই দাঁত ব্রাশ করলাম, তারপর পুলের উপরে বৈশা দেখতেছেন প্রকৃতির একটি দৃশ্য, অনেক সুন্দর কিন্তু এই দৃশ্যটি। তারপর এই দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম এবং আমি বসে বসে দাঁত ব্রাশ করতেছি একা একা। আজকে ঈদের দিন কি করব না করব তাই ভেবে সকাল সকাল পাঞ্জাবি পায়জামা পরে আমি রওনা দিলাম ঈদগাহ মাঠে। এখানে দেখা যাচ্ছে ছোট একটি কিউট, সে হলো আমার চাচাতো ভাই, অনেক সুন্দর দেখা যায় তাকে। আমি একা একা হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মসজিদ একটু দূরে, তাই কিন্তু আমি একা একা হেঁটে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন আমার সামনে দিয়ে আমার একটি ছোটো ভাই, অনেক সুন্দর, সে কিন্তু আমার সাথে একটু দুষ্টমি করে চলে গেল। তারপর আমার দিকে ক্যামেরাটা দিলাম, দেখেন আমি আজকে পাঞ্জাবি পরেছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে ঈদ, ঈদ মানে আনন্দ, এরপরেও আমরা নামাজ পড়ব। আজকের ব্লগটি দিতে হয়তো একটু দেরি হয়ে যাবে। এদিকে সোয়াই নদীর পার দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। একটু পরে দেখতে পারবেন অনেক অনেক লোক আমাদের ঈদগাহ মাঠে। এখন তো আমি একা একাই যাচ্ছি। এই সামনে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি ওয়েদার। এই ওয়েদারে কিন্তু অনেক ভালো ভালো অনেক ভালো ভালো ছবি তোলা যায় এবং ভিডিও করা যায়। সামনে একটি বড় মসজিদ এবং একটি পুল, এর তার পাশে কিন্তু আমাদের ঈদগাহ মাঠ। এখানে অনেক খেলনাপাতি এবং খাওয়ার দোকান বইছে পোলাপানের জন্য। তখন আমরা তখন আমি গেলাম দোকানের পাশে, গিয়ে দেখি কে, তারপর গিয়ে দেখি আমারই চাচাতো ভাই যে আজারুল ভাই, তিনি কিন্তু অনেক ভালো একজন মানুষ, তিনি দোকান নিছে। আজারুল ভাইয়ের পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আমার ভিডিও করে দেয় মাঝে মাঝে। ওইদিকে দেখছেন তিনি কিন্তু আমাদের চাচা হানিফ, উনি কিন্তু অনেক ভালো একজন লোক। হয়তো সে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কিন্তু সে প্রায় সকলের উপকার করে তাকে। এদিকে দেখতে পাচ্ছেন একটি বড় মসজিদ, এটি কিন্তু আমাদের নগুয়া গ্রামের অনেক বড় একটা মসজিদ এবং মসজিদ বলতে অনেক সৌন্দর্যের একটি মসজিদ হয়েছে এখানে। আবার সামনে নদীকরণ করা হয়েছে, সোয়াই নদী। সোয়াই নদীর তীরেই কিন্তু মসজিদটি এবং একটি রাস্তা আছে, রাস্তার পাশেই মসজিদের অপর পাশে কিন্তু আমাদের ঈদগাহ মাঠ। সেখানে যাব এখন, গিয়ে নামাজ পড়ব। তারপর বড় মসজিদ পার হয়ে আমরা ঈদগাহ মাঠের পাশে এসে পড়লাম। এদিকে দেখতে পাচ্ছেন আমি অনেক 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 আগে এসে পড়েছি, প্রায় সকাল সকাল এসে পড়েছি দেখে এখন বেশি একটা মুসুলি নাই। কিছুক্ষণ পর দেখতে পারবেন যে এই মাঠটা আছে সব পুরোটা পুরাটা মাঠ কিন্তু লোকজনে ভরে যাবে কিছুক্ষণ পর। এদিকে আমি আস্তে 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 সামনে গিয়ে তারপর জুতাগুলো এক সাইডে রাইখা। তারপর আমিও যাই নামাজটা বিছায়া বসে রইছি। এদিকে ইমাম সাহেব সবাইকে বলতেছে নামাজের নিয়ম এবং হাদিস বলতেছে, আমরা সবাই মিলে ধৈর্য সহকারে শুনতেছি। তারপর নামাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। দেখতে পারছেন অনেক অনেক লোক একসাথে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বড় মসজিদের পাশে আছি। কিছুক্ষণ পর আমরা বাড়ির দিকে বাড়ির দিকে চলে আসতেছি এবং আমার চেহারাটা দেখালাম যে আমিও সবার মাঝে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসলাম। আজকের জন্য তো এখন।